কলা ধরবি না ভাই, ভুল করেও না।
শালার গাঁজা খেয়ে ফোন ভালোই হবেন, দেখে ফোনটা ভালোই লাগছে, দেখি ঝেড়ে মেড়ে দিতে পারি নাকি কম দামে।
দোস্ত, এ যে সারাদিন বসে থেকে থেকে আর ভালো টালো লাগছে না।
হুম।
হ্যাঁ, এ যে মাল না খালে তো মাথা মাথা হ্যাঙে যাচ্ছে।
না, ভালো লাগে না।
হ্যাঁ,
মালের লাইন কতদিন মাল তো খাতেই তো হবে নাকি?
মালের লাইন করবো তো টাকা দে।
আমার কাছে তো টাকা নেই।
শালা তোর কাছে টাকা থাকে বা কবে শালা? দেখি ফোনটা দে দিনি, ফোন টোন দিয়ে দেখি কি অবস্থা, দেখি যোগাযোগ করি।
হ্যাঁ নেই।
কি রে, ফোন তো ভালোই লাগছে, নতুন ফোন নাকি?
আরে হয়, সামনের সপ্তাহে আমার শ্বশুর বাড়িতে দিয়েছে ফোন। তুই দে দে ফোন দে, নাই আমার কাছে দে দে, ফোন দে।
তাহলে না না দাঁড়া, আমি ফোনটা দেখবো তো।
তুই ফোন দে, কি ফোন দে ওদের কাছে, আমার আমার ফোন দে তুই।
ফোন তো ভালোই লাগছে, তাহলে আজকে ফোনটা বেশি মাল খাই।
হ্যাঁ না না, আমার শ্বশুর বাড়ির ফোন দে।
দাঁড়া নিশে নে, দাঁড়া ফোনটা নিলাম কেবল দেখছি, দাঁড়া তাই ওরাম করছি কেন?
আর
তুই আমার কাছে আজ পর্যন্ত খাইছিস তো প্রায় 1 লাখ টাকার খেয়েই ফেলাইছিস।
কোন 1 লাখ টাকার মাল খাইছি তোর তুই?
মনে কর, তুই মনে কর,
আমি মনে করি তোর মাল খাইছি, আমি আর তোর টাকা দিতে হবে করতি তোর। তুই মাল খাইছি, আমি তখন পাহারা দিই, সেখান থেকে তুই লাস্টে দুই টান মারি।
ওই দুইটা নেই তো এই পর্যন্ত আজ এক বছরের পূর্ণতা হয়েছে কত টাকা জানিস তুই?
আর
1000 1 লাখ টাকা হয়েছে।
আমি লাস্টের করে দুই টান খাই, পড়ে মরে থাকে সেটা কুড়ি কামড়ি খাই তারপর।
ও ও সব কথা বাদ থাক ভাই, ও হবে না নে। তুমি এখন আমার কাছে ঋণী হয়ে গেছে 1 লাখ টাকা, এখন এই ফোনটা বেচে খাতি হবে।
না দেখ, না না না, আমার ফোন দে, আমার ফোন ফোন না নিয়ে গেলে আমার বাড়ি জায়গা দেবে না ভাই।
না না, হ্যাঁ হবে না নে ভাই, না।
আমার
ও আবার শ্বশুর বাড়িতে নতুন ফোন নিস ভাই, ও হবে না নে। শ্বশুর কবি যে আমার এক দোস্ত নিয়ে খেয়ে ফেল দিয়েছে, মালমূল খেয়ে 1 লাখ টাকা বাকি হয়ে গেল, তো সেই টাকা শোধ করিস ফোন দিয়ে।
এই কথা করলে হয়?
ও হবে হবে, অবশ্যই হবে।
তুই ফোন দে, তুই ফোন দে।
না না ভাই, হবে না নে। হ্যাঁ, কলা কলা ধরবি না ভাই, ভুল করেও না। তো আমি তোর কাছে 1 লাখ টাকা পাইনি, আমি 1 লাখ টাকা পাইনি।
তুই তো আমার আমার তো কিসের 1 লাখ টাকা পাস তুই?
তো এই যে আমার সাথে বয়ে যায় এক বছর ধরে প্রায় মাল খাচ্ছি,
এতে তোর 1 লাখ টাকা, লাস্টের এক টান দু টান খেয়ে তোর 1 লাখ টাকা হয়ে গেছে।
ওই এক টান দু টানেই তো তো এলাকা ঝিমানোটা তো এই তো।
তুই দে, তুই আমার ফোন দে ভাই,
না ভাই, হবে না নে। এই ফোনটা যে আমি বেশ আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
তো খুব আমার ফোন দে।
ফোন বন্ধ হবে না নে ভাই, কলা মলা ছেড়ে দে, বিনে কাজে এইসব খাওয়া খাই না, ঝামেলা করে লাভ নাই। ফোন আজকে পাইছি, ফোন বেচে মাল তো চলে গেলাম, থাক আজ আমি ফোন বেচে তারপর আসবো।
এই শালা তো আমার ফোন নিয়ে চলে গেল। এই শালা তো আমার আমার এই ফোন না নিয়ে গেলে তো বাড়ি গ্যাঞ্জাম বাঁধবে না আমার। এই ফোন দিয়ে যায়, দাঁড়া তো টাকা দিচ্ছি আমি, এটা আমার মাজার টাকা রে চাই, ফোনটা দিয়ে যা, টাকা দিচ্ছে আয়, দাঁড়া।
এই ফোন আমি দিতে পারবো না।
আয়, তুই এই ফোন বেচিস না, আমার শ্বশুর বাড়ির ফোন, এই আমার শ্বশুর এই সামনের সপ্তাহে ফোন দিয়েছে, এই ফোন যদি আমার হাতে না থাকে আমার কিন্তু সে বউ নিয়েই টানাটানি হইতে যাবে না। তুই আমার ফোনটা দিয়ে যা ভাই।
তুই আমি তোর কাছে আমি টাকা পাই নাই, এই ফোন বেচে সন্ধ্যাবেলা বাড়ি আসবো, এসে মাল আনবো, এনে দুজন বসে খাবো। আমার কথা ক্লিয়ার? এই ফোন আমি এখন বেচে চলে যাচ্ছি।
এই ফোনটা আজকে বেচবো, যত টাকাই হোক কম বেশি হোক যাই হয় হবে না, একটু খাওয়া মতন তো হবে না। ফোনটা আজকে বেচে বাড়ি আসবো। ভাই এখান কি আছেন, কেরকম আছেন ভাই?
এই জন্যই ভালোই আছি, তোর দোয়ায় ভালোই বেশি আছি।
ভাই এই যে একটা ফোন নিলাম, একটা ফোন বেচতে হবে, তো একটা ফোনটা দেখেন দিন কেরকম কি হয় টয়।
দেখি কিরকম ফোন নিয়ে আসিস তুই। শালার গাঁজা খেয়ে ফোন ভালোই হবেন, দেখি ফোনটা ভালোই লাগছে, দেখি ঝেড়ে মেরে দিতে পারি নাকি কম দামে। মনি ফোনটা তো ভালোই লাগলো, তা কত দিতে হবেন ক?
ভাই এ ফোন আমি এলাকা 20,000 টাকাতে কিনেছি, তো এখন আমার ইমার্জেন্সি টাকাটা লাগবে, তা আপনি আমার 10,000 টাকা দেবেন ভাই।
না 10,000 টাকায় হবে না নে, 60,000 টাকা দেওয়া নে।
না ভাই একেবারে কম হয়ে যাচ্ছে ভাই, আমার ইমার্জেন্সি টাকাটা লাগবে ভাই।
5,000 দিতে পারবো শুধু।
আচ্ছা আপনি বড় ভাই মানুষ, এখন কি করা, আমার তো ইমার্জেন্সি টাকা লাগবে, আপনি দেন।
আচ্ছা দাঁড়া, আমার কাছে তো টাকা নেই, বাড়িতে টাকা নেই, এসে তোর দিচ্ছি, এখানে দাঁড়া।
আচ্ছা ভাই ঠিক আছে।